আসসালামু আলাইকুম। এই যে সুন্দর ডেকোরেশন করা স্যান্ডউইচটা দেখছেন, এটার নাম আমি আসলে কি দিব বুঝতেই পারছি না। ছেলেকে আজকে আমি এটা টিফিনে দিয়েছিলাম, এত টেস্টি হয়েছে যে ছেলে বিকেলবেলা এসে আবার খেতে চেয়েছে। যাই হোক, একটা তো নাম দিতেই হয়। এটার নাম আমি দিয়ে দিলাম চিজি অমলেট সসেজ স্যান্ডউইচ। আমি একটু ইউনিকভাবে আমার মতো করে তৈরি করেছি, বাচ্চারা তো খুশি হবে, সেই সাথে বাচ্চার মায়েরাও খুশি হবে। যেহেতু স্যান্ডউইচ সেহেতু ব্রেড তো লাগবেই। আমি কয়েক পিস ব্রেড নিয়েছি, সাথে নিয়েছি চিজ, একটা ডিম এবং সসেজ। ব্রেডটাকে আমি এখন মাঝ বরাবর গোল করে কেটে নিব। এর জন্য আমি একটা স্টিলের গ্লাস দিয়ে সুন্দরভাবে কেটে নিয়ে উপরের অংশটুকু তুলে নিব। আপনারা যে কোনো ছাঁচ দিয়েই এই কাজটি করতে পারেন। দেখেন কত সুন্দরভাবে উপরের অংশটা গোল হয়ে উঠে আসলো। আমরা যদি বুদ্ধি খাটিয়ে একই রকমভাবে না দিয়ে মাঝে মাঝে অন্যরকমভাবে স্যান্ডউইচ বাচ্চাদের বানিয়ে দিই, তাহলে কিন্তু বাচ্চারা মহা খুশি হয়ে খেয়ে ফেলে। দেখেন এভাবে কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি সসেসগুলোকে সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিব। সসেসের বদলে আপনারা চিকেনও ব্যবহার করতে পারেন। এখন সসেসগুলো আমি জাস্ট হালকা তেলে সতে করে নিব। সসেস দিলে এই স্যান্ডউইচের টেস্টটা আরও অনেক বেড়ে যায়। এরকম হালকা পোড়া পোড়া করে আমি তুলে নিয়ে নিব। এখন চুলার আঁচ কমিয়ে আমি একটি ব্রেড পিস দিয়ে দিব এবং মাঝখানে বাটার দিব। অবশ্যই আপনারা বাটার দিবেন। বাটারটা হালকা গলে গেলে আমি একটি ডিম ভেঙে দিব। দেখেন ডিম ভাঙার পরেই ব্রেডটা দেখতে কত সুন্দর লাগছে। এই স্যান্ডউইচটার মধ্যে যেহেতু ডিম, চিজ, সসেস আছে, বাচ্চারা একসাথে অনেক পুষ্টি পেয়ে যাবে। ডিমের উপরে আমি এক চিমটি লবণ দিয়ে দিব, তাহলে ডিমটা খেতে ভালো লাগবে। এখন এর উপরে এক পিস এক পিস করে আমি সেই সসেসের টুকরোগুলো দিয়ে দিব। এটা আমি একদম আমার মতো করে তৈরি করেছি। অনেক রেসিপি আছে শুধু মাঝখানে ডিম দেয়। আমি একটু ইউনিকভাবে করার জন্য উপর থেকে সসেস, চিজ এবং টমেটো সস দিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস দিয়ে দিতে পারেন। এখন এর উপরে আমি সেই গোল করে কেটে রাখা ব্রেডটা দিয়ে ডিম, সসেস সহ সব কিছু ঢেকে দিব। দেখেন উপর থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এর ভিতরে কি কারসাজি রয়েছে। তার উপরে আমি আরেক পিস ব্রেড দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। এটা দিলে ব্রেডটা একটু হার্ড হয়ে হয় এবং কাটতে সুবিধা হয়। এখন হালকা বাটার দিয়ে ব্রেডটাকে হালকা করে পোড়া পোড়া করতে হবে। চুলার আঁচ কিন্তু অবশ্যই কমানো থাকবে। দেখেন আমি কত ধীরে ধীরে ব্রেডটাকে রান্না করছি, তাহলে ভিতরের ডিমটাও সিদ্ধ হয়ে যাবে এবং ব্রেডটাও অনেক পোড়া লাগবে না। দেখেন কত সহজেই তৈরি হয়ে গেল একদম ইউনিক একটা স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা শুধু বাচ্চারা না, বড়রাও খেতে পছন্দ করবে। আপনারা কে কোথায় থেকে আমার রেসিপিগুলো দেখছেন এবং আমার রেসিপিগুলো কেমন লাগছে জানাবেন প্লিজ। এরপরে চলেন স্যান্ডউইচটা আমরা ধীরে ধীরে কেটে ফেলি। অবশ্যই সাবধানে কাটবেন, না হলে কিন্তু ভিতর থেকে এগুলো বের হয়ে আসবে। দেখেন কত সুন্দর ইয়াম্মি লাগছে। টমেটো সস, ডিম, সসেস এবং চিজ সবগুলো গলে একদম অসাধারণ একটা টেস্ট হয়েছে। যদিও আমি ছেলের জন্য বানিয়েছিলাম, মাঝখান থেকে আমিও এক পিস খেয়ে নিয়েছি। এখন আমি প্লাস্টিক র্যাপার দিয়ে স্যান্ডউইচটাকে পেঁচিয়ে বাচ্চার টিফিন বক্সে দিয়ে দিব, তাহলে স্যান্ডউইচগুলো অনেক সফট থাকে। দেখেছেন কত ঝটপটভাবে কত ইউনিক একটি স্যান্ডউইচ তৈরি করে ফেললাম। আপনারা ওইভাবে মাঝে মাঝে বানিয়ে ফেলবেন। আমার রেসিপিগুলো দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।